এবার কারা প্রত্যেকদিন তো রেল সড়কে যাই, প্রত্যেকদিন আর রেল সড়কে ভাল লাগে না, আজকে অন্য কিছু অন্য যাই।
চল কিশন যেতে ঘুরে আসি।
আর বেটা টিয়া টুয়া নাই কি কিসের দিকে কি তোরা লগে চা খাই গিয়ে।
আপাতত চাই কেন?
এ ভাই তিনটা কফি দেন।
চিন্তা করছো বিষয়টা, স্কুলের পোলা বানাইছে কফি খাইতে। আচ্ছা বউ দিতাছি, আমার ব্যবসা হলেইছে, আমার অত তো দেখতে লাভ নাই।
দোকানে কফিটা তো আসলে অনেক ভালো।
আর বেটা তোর তো এর লেগেই কইছি মামার দোকান আয়, এই মামার দোকানের কফি অনেক ভাল লাগে।
এই বেড়া, কফি খাইলে তো টাইম পাস হয় না, স্কুলে তো একটা ঘন্টা যেত না, ল একটা অন্য কোনো ব্যবস্থা কর, যাতে স্কুলের টাইমটা চলে যায়, আমরা বাড়ি যাই।
চল যাই ক্যারাম ট্যারাম খেলি গে। ক্যারাম কোনা পাওয়া যাবে রে?
আরে বেটা ক্যারাম খেলবি? ক্যারাম তো এই মামার দোকান আছে, এভরিথিং সব আছে, যা খেলি গিয়া।
কি কস, এনে ক্যারাম আছে? চল এনে খেলি। এ সাদা সাদা সাদা, চালো সাদা।
এবড়া কেলাম কেমনে, তো তিনজন মানুষ।
আর বেটা তুই বল, আমরা দুজন খেলি, যে হারবো এ খেলবো, তুই কে কাজে থাক।
আচ্ছা যা, আমি গেতেছি, তোরা কেন।
এই ভাই একটা এক লিটার সেভেন আপ দিন স্যার।
ভাই দিতাছি।
জি উদয় নাই না স্কুল তে? উদয় না কি হরস তুই? রে উদয় স্কুল তে তুই না কি হরস? এ ভাই এই যে ছোট ছোট গোলাপান স্কুল ড্রেস করে আপনার দোকানে ক্যারাম বোর্ড খেলতেছে ভাই, এইটা একটা গোলাপান খারাপ হলে সমাজ নষ্ট হয়ে যাবো গো ভাই। আর একটা ছাড়া যদি ভালো হয় সমাজ ভালো হয়ে যাবো গো ভাই। আপনারা যারা দোকানদার আছেন এরা যদি সুন্দর করে স্কুলের টাইমে পোলাপানটা ফাটায় দিন, এইটা পোলাপানে স্কুল মুখী হয়ে গেলে সমাজ সুন্দর। আর কত হইলো যে ভাই আপনারা যারা স্কুলের আশেপাশে দোকান পাটা আছেন এরা সবাই যদি সতর্ক থাকেন এই বাচ্চাদের দিক, এই বাচ্চারা যদি আপনার দোকানে জায়গা না দেন এই দোকানে আসতে পারবে না, এরা স্কুল মুখী হয়ে যাবে গা।
আচ্ছা ভাই আপনার কথাটা ঠিক কইছুন, আমার ভুল হয়েছে। হ্যাঁ, আর এই আপনার ভাই আর আমার ভাই তো সমানই, আমরা দোকানদাররা সবাই যদি মনে করেন যে আমরা একটু সতর্ক হই, তাহলে কিন্তু আমরা মনে করেন যে বাচ্চারা আর আমাদের কাছে দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে ভাই, আজকের পর থেকে আমার দোকানে স্কুল চলাকালে আর পোলাবান ঢুকতে পারবে না, আমি নিষেধ করে দেবো। আর বাকি যারা দোকানদার আছে তাদেরকেও আমি সতর্ক করে দেবো যেটা আর পোলাবান স্কুল চলাকালে যাতে না আসে।
আচ্ছা ভাই আমরা আসি। হ্যালো ভিউয়ার্স, আমরা এই ভিডিওটা বানালাম কি উদ্দেশ্য আপনারা সবাই বুঝতে পারছেন। আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে স্কুলের আশেপাশে যারা দোকান আছে সবাই যদি সতর্ক হন এই বাচ্চাদেরকে, যে আপনাদের দোকানে আড্ডা টাড্ডা যাবে না মারে, যদি মারতে আসে তো স্কুলে সবাই মিলে দিয়ে দিবেন। শুধু আমাদের এলাকার উদ্দেশ্য না, এখানে সব এলাকারই উদ্দেশ্য এই বিষয়টা করে আমাদের এই ভিডিওটা বানানো হয়েছে। আপনারা সবাই শেয়ার লাইক দিবেন অবশ্যই।